১০,২১৯ পদে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের বিশাল সার্কুলার প্রকাশিত। আপনারা আজকে এই ভিডিওতে জানতে পারবেন প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা পদ্ধতি, আবেদন পদ্ধতি এবং আবেদন যোগ্যতা সহ আবেদন করার পূর্বে কি কি বিষয় আমাদের জানা দরকার তার সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের আবেদন গ্রহণ শুরু হবে আগামী ৮ই নভেম্বর সকাল ১০টা ৩০ থেকে এবং আবেদন করা যাবে ২১শে নভেম্বর ২০২৫ রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত। যারা নিজে নিজে অনলাইনে আবেদন করতে পারেন তারা আমাদের ভিডিও দেখে নিজে নিজে অনলাইনে আবেদন করবেন। আর যারা নিজে নিজে অনলাইনে আবেদন করতে পারেন না, আপনারা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ সহ যে কোনো ধরনের চাকরির অনলাইনে আবেদন করার জন্য আমাদের Online Application Helpline Facebook পেজে নক দিবেন। আমাদের মাধ্যমে আপনি ঘরে বসেই যে কোনো ধরনের চাকরির অনলাইনে আবেদন করে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01342423939। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন। সকল চাকরির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের জব সার্কুলার হেল্পলাইন চাকরির বিজ্ঞপ্তি গ্রুপে জয়েন হয়ে যাবেন। আমাদের এই গ্রুপে আপনি সকল সরকারি বেসরকারি চাকরির আপডেট সবার আগে পেয়ে যাবেন। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগে প্রথম ধাপে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার এবং উপজেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দ্বিতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার এবং সকল উপজেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখনও দ্বিতীয় ধাপের আবেদন শুরু হয় নাই, এখনও প্রথম ধাপের আবেদন আগামী ৮ তারিখ থেকে শুরু হবে। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের বেতন স্কেল হচ্ছে গ্রেড ১৩। প্রথম ধাপে ১০,২১৯ জনকে নিয়োগ দেওয়া হবে। দ্বিতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে ৪,১৬৬ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা অনার্সে সিজিপিএ 4 স্কেলে ন্যূনতম 2.25 পেতে হবে এবং সিজিপিএ 5 স্কেল হলে ন্যূনতম জিপিএ 2.8 থাকতে হবে।
এছাড়াও শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ থাকতে পারবে না। আবেদন করার জন্য আপনাকে dpe.teletalk এই ওয়েবসাইটে গিয়ে অনলাইন আবেদন করতে হবে। আবেদন কিভাবে করবেন এটা নিয়ে বিস্তারিত ভিডিও ৮ তারিখ আবেদন শুরু হলে আমরা Online Application Helpline পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে একসাথে পাবলিশ করে দেব। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫-এ বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে নিজ উপজেলা বা থানায় নিয়োগ দেওয়া হবে। বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনে তার স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানার যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। তবে এ দুটি ঠিকানার মধ্যে তিনি যেটি আবেদনে উল্লেখ করবেন, যে ঠিকানাটি আবেদনে উল্লেখ করবেন, তার প্রার্থিতা সেই উপজেলা বা শিক্ষা থানার জন্য বিবেচিত হবে। উপজেলা বা শিক্ষা থানা ভিত্তিক নিয়োগ কার্যক্রম হবে। প্রার্থী যে উপজেলা বা শিক্ষা থানার স্থায়ী বাসিন্দা, তিনি সে উপজেলা বা শিক্ষা থানার শূন্য পদে নিয়োগের জন্য বিবেচিত হবেন। আবেদনে যদি নিজ জেলা, থানা, উপজেলা ভুল করে তাহলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। নির্বাচিত প্রার্থীকে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫ অনুযায়ী নিজ উপজেলা বা শিক্ষা থানায় চাকরি করতে হবে। তার বদলি নিজ উপজেলা বা শিক্ষা থানার বিদ্যালয়সমূহের মধ্যে সীমিত থাকবে। ১৪ নম্বর পয়েন্ট হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধূমপান সহ যে কোনো ধরনের মাদক গ্রহণের অভ্যাস থাকলে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগে আবেদন করার কোনো প্রয়োজন নেই। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা হবে ১০০ নম্বরের, তার মধ্যে লিখিত পরীক্ষা হবে ৯০ নম্বরের এবং মৌখিক পরীক্ষা হবে ১০ নম্বরের। লিখিত পরীক্ষায় যারা পাশ করবেন শুধুমাত্র তারাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হইবেন। লিখিত পরীক্ষায় পাস নাম্বার হচ্ছে ৫০%, অর্থাৎ ৯০-তে ৪৫ পেলে আপনি মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হইবেন। লিখিত পরীক্ষা বাংলাতে ২৫ নাম্বার, ইংরেজিতে ২৫ নাম্বার এবং গণিত ও দৈনন্দিন বিজ্ঞানের জন্য ২০ নাম্বার, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী এই টপিকে ২০ নাম্বার। সময় থাকবে ৯০ মিনিট।
লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়ে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হবেন তাদেরকে এই যে নিম্নবর্ণিত সকল এই কাগজপত্রগুলো সত্যায়ন করে সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসে জমা দিতে হবে।